আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন একটি আপডেট ভিডিওতে। কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করতে হয় তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন ইউটিউব। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে আইকন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিজিট your channel, এখানে ক্লিক দিবেন। তো আপনারা যারা মোবাইল দিয়ে করবেন তারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেটিকে ডেস্কটপ মোড করে নেবেন। দেন সেখান থেকে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখান থেকে আপনারা কাস্টমাইজে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল কাস্টমাইজেশন, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল। সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে ব্যানার ইমেজ, দেন দেখতে পাচ্ছেন এখানে পিকচার, দেন একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন নেম, দেন এখানে দেখতে পাবেন হ্যান্ডেল নেম, দেন একটু নিচের দিকে দেখতে পাবেন ডিসক্রিপশন, দেন এখানে দেখতে পাবেন অ্যাড ল্যাঙ্গুয়েজ, দেন এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, দেন এখানে লিঙ্কস, দেন এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, দেন একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন ভিডিও ওয়াটারমার্ক। তো এই সবগুলো আপনারা আপডেট করতে পারবেন। তো আপডেট করার জন্য আপনারা উপরে যাবেন, দেন একটা একটা করে আপডেট করবেন। তো চলুন আমরা একটা একটা করে আপডেট করি। তো প্রথমে হচ্ছে যে ব্যানার ইমেজ। তো আপনাকে একটি সুন্দর ব্যানার ইমেজ বানিয়ে নিতে হবে। তো আপনারা খুব সহজে ক্যানভাতে একটি ব্যানার ইমেজ বানিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা জানেন না কীভাবে ক্যানভাতে ব্যানার ইমেজ বানাতে হয় তাদের জন্য আমরা একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটা আপনারা দেখে ব্যানার ইমেজ বানিয়ে নেবেন। দেন সেই ইমেজটি এখানে আপলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপলোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের সেই ব্যানার ইমেজটি যেখানে ডাউনলোড করেছেন সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে যেখানে ইমেজটি আছে সেখানে চলে যাবেন। ওকে, দেন সেটি ওপেন করে দিবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডান, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটা আপলোড হয়ে যাবে। দেন এখান থেকে পাবলিশে ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটা পাবলিশ হবে। দেখতে পাচ্ছেন আমাদের পাবলিশ কমপ্লিট। তো আমরা যদি আমাদের চ্যানেলে যাই, দেন একবার রিফ্রেশ করি, তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারটি চলে এসেছে। এভাবে আপনারা লোগো আপলোড করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপলোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের লোগোটি এখানে আপলোড করে দিবেন। তো আপনারা অবশ্যই একটি লোগো বানিয়ে নেবেন। তো আপনারা ক্যানভাতে খুব সহজে লোগো বানাতে পারবেন। যারা জানেন না কীভাবে ক্যানভাতে লোগো বানাতে হয় তাদের জন্য আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেটি দেখে আপনারা একটি লোগো বানিয়ে নেবেন। দেন এখান থেকে আপনারা ছোটো বড় করতে পারবেন। তো আমরা একটু ছোটো করে দিই।
ওকে, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গেছে। দেন এখান থেকে ডান বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে পাবলিশে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি পাবলিশ হচ্ছে, একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের পাবলিশ কমপ্লিট। তো আমরা যদি চ্যানেলে যাই, দেন একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের লোগোটি চলে এসেছে। তো এভাবে আপনারা নিচে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন নাম, আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। তো আমরা নাম অলরেডি চেঞ্জ করেছি, আমরা পুরো ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে নাম চেঞ্জ করতে হয়। ওকে, দেন এখান থেকে আপনারা হ্যান্ডেল নেম চেঞ্জ করতে পারবেন। তো আমরা এটি পুরো ভিডিওতেই চেঞ্জ করেছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, এখানে আপনারা ডিসক্রিপশন অ্যাড করবেন। ডিসক্রিপশন কি এটা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, সেখানে আমরা দেখিয়েছি ডিসক্রিপশন কি এবং কীভাবে লিখবেন। তো সেটি দেখে আপনারা একটি ডিসক্রিপশন লিখে নেবেন। তো আমি অলরেডি একটি লিখে রেখেছি, তো আমরা এখান থেকে সেটি পেস্ট করে দিব। তো আমরা কপি করি, আপনারা অবশ্যই আগে লিখে নেবেন। ওকে, দেন এখানে পেস্ট করবেন। দেন এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটি পাবলিশ হবে, দেখতে পাচ্ছেন পাবলিশ হচ্ছে। তো আমরা যদি আমাদের চ্যানেলে যাই, দেন একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাবাউট এটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের যে ডিসক্রিপশনটা আমরা অ্যাড করেছি সেটি এখানে চলে এসেছে। ওকে, দেন একটু নিচের দিকে যাবেন, আপনারা চাইলে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক দিয়ে এটি অ্যাড করতে পারবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, আপনার চ্যানেলে যখন 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন আপনারা এটি চেঞ্জ করতে পারবেন। তো এখন চেঞ্জ করতে পারবেন না। দেন এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এখানে আপনারা ক্লিক দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারবেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম ইত্যাদি। এখানে আপনারা কিসের লিঙ্ক অ্যাড করতে চান সেটি সিলেক্ট করবেন। ধরুন আমি দিচ্ছি ফেসবুক। ওকে, দেন এখান থেকে আপনারা লিঙ্কটি অ্যাড করে দিবেন। তো লিঙ্ক আমি এখন অ্যাড করছি না, আপনারা চাইলে পরবর্তীতে অ্যাড করতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেস, তো আমরা এটি কপি করি। ওকে, দেন এখানে পেস্ট করে দিব। দেন এখান থেকে আমরা পাবলিশ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ওয়াটারমার্ক, আপনার চ্যানেলের ভিডিওতে যে ওয়াটারমার্ক থাকবে সেটি এখান থেকে আপলোড করতে পারবেন। তো আমরা একটি ওয়াটারমার্ক অ্যাড করে দিই। ওকে, ওকে, ডান বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটি পুরো ভিডিওতে দেখাবেন না আপনারা শেষে দেখাবেন না শুরুতে দেখাবেন, তা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আপনারা যদি প্রথমটা সিলেক্ট করেন তাহলে আপনাদের শেষে দেখাবে, এখান থেকে আপনারা কাস্টম টাইম অ্যাড করতে পারবেন, অথবা আপনারা পুরো ভিডিওতে দেখাতে পারবেন, তার জন্য এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা পাবলিশ বাটনে ক্লিক দিবেন।
ওকে, তো আমাদের প্রোফাইলের সেটিংয়ে সকল কিছু অ্যাড করা কমপ্লিট। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন হোম ট্যাব, এখান থেকে আপনাদের এখন কিছু চেঞ্জ করার দরকার নেই, যখন আপনারা ভিডিও আপলোড করবেন তখন চেঞ্জ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে কাস্টমাইজ করবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা সেটিংস নিয়ে আলোচনা করব, সেটিংসে কী কী চেঞ্জ করতে হবে, কী কী অ্যাড করতে হবে, A to Z সকল কিছু দেখাবো পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।